Hey everyone, good morning. Welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো খুব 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 ভালো আছি। যাই হোক, ট্রেন জার্নির পরে আমরা কিন্তু একটা দিন প্রায় রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর আমরা কিন্তু কোয়ার্টারটা যেহেতু গোছাগুছি করতে হবে, তার জন্য কিন্তু আগাম তিন দিন আগেই কিন্তু আমরা চলে এসেছিলাম। তারপরে কিন্তু মানে অনেকটা রাস্তা আসবো তো, আর আমার নতুন জায়গা বেটুকে সামলানো, সেই জন্য কিন্তু কর্তামশাই বললো তিন দিন গিয়ে ওখানে একটু অ্যাডজাস্ট করতে কিন্তু সময় লাগবে। যাই হোক, বেটুর কিন্তু মোটামুটি শরীরটাও ভালো আছে, আমারও শরীরটা ভালো আছে। আর এই দিকে কিন্তু আমরা রেডি হয়ে গেছি। এই যে এই কুর্তিটা কিন্তু নতুন কুর্তি বললাম না, এখানে আসার জন্য কিন্তু আমি কয়েকটা নতুন কুর্তি কিনেছিলাম। আর বেটু কিন্তু একদমই টিপ পরতে দেয় না আমাকে। আমি বলছি বেটু কিছুক্ষণ অন্তত থাকুক টিপটা, তারপরে তুলে দিস। তো ও সুযোগ পেলেই টিপটা তুলে নেবে, মানে আমাকে মোটামুটি টিপ করতে দেবে না। যাই হোক, আমাদের কোয়ার্টারের সামনেই কিন্তু গাড়ি চলে এসেছে। আর এই গাড়িটা কিন্তু কোয়ার্টারে আসা যাওয়া করে, মানে মানে যখনই ফ্যামিলি আসে তখনই কিন্তু এই দাদাটাকেই ডাকা হয়। এই দাদাটাই কিন্তু আমাদেরকে নিয়ে এসেছে মানে ওখান থেকে। আর এই যে ওই দাদাটার সাথে কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছি। আর দাদাটা এখানে যে যে স্পেশাল যেই স্পটগুলো আছে বা যেই স্পটগুলোতে টুরিস্টরা ঘুরতে যায় সেই স্পটগুলোতে কিন্তু আমাদেরকে নিয়ে গেছে। প্রথমেই নিয়ে গেছে কিন্তু এই যে শালিমার পার্ক, সব থেকে এখানের বড় পার্ক কিন্তু এই শালিমার গার্ডেন। যাই হোক, আমরা কিন্তু সেখানে কিন্তু পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়েই একটুখানি প্রথমেই ঢুকেই ভিডিও বানাচ্ছি। আর অবশ্যই বেটু আমাদের কাছে খুব স্পেশাল। ও যেই প্রথম আসলো এত দূরে ঘুরতে, আর ও এত বড় খোলামেলা জায়গা দেখছে, প্লাস এত বড় পার্ক, মানে আমাদের চোখেও বড় আর বেটুর চোখে অবশ্যই। তো এই যে বেটু কিন্তু খুব নাচ করছে, মানে ওর প্রচণ্ড আনন্দ হচ্ছে। আর এই দিকে বেটির ছবি তোলাতে ব্যস্ত। আমি বলছি আমাকে একটু ভিডিও করে দাও, বলছে না, আগে বেটুর ছবি তুলে ভিডিও করি, তারপরে সময় হলে তোমার না হয় ভিডিও করব। ও সেই স্লো মোশন থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে কিন্তু ছবি তুলে যাচ্ছে, ফটো তুলে যাচ্ছে। আর কি বলবো, মানে নিজের সন্তানকে কাছে পেলে যেরকম হয়, আর ও তো একদমই কুট্টি বাচ্চা। তো ওর বাবার কিন্তু প্রচণ্ড আনন্দ হচ্ছে। তো আমরা এখানে প্রায় এক ঘন্টা মতো ছিলাম। এখানে কিন্তু কাশ্মীরি ড্রেস পরে আমরা ছবি তুলেছি। লাস্টে কিন্তু সেই ছবিগুলো শেয়ার করে দেবো। আসলে কি বলতো, প্রতিটা মানুষের জীবনে সময় আর সুযোগ কিন্তু সবসময় আসে না, তাই সময় আর সুযোগটা কে কাজে লাগানো দরকার। তো আমাদের কিন্তু হাতে যেহেতু একটা দিন সময় ছিল, আমাদের না মানে কর্তামশাইয়ের, ও ডিউটিতে জয়েন করবে ঠিক একদিন মানে দুদিন পর আর কি। তো একদিন আমরা রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু দিন আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছিলাম। এই যে এটা কিন্তু ডাল লেক ছিল, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, গেছো এখন যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, Jammu and Kashmir গভর্নমেন্ট কিন্তু এটা একদম গভর্নমেন্ট এরিয়া, এই পার্কগুলো কিন্তু গভর্নমেন্টেরই আর কি। তো সেই জন্য কিন্তু এতটা সাজানো গোছানো পার্কগুলো। এটা কিন্তু মোগল গার্ডেন নিশাত, এটাও প্রচুর বড়, মানে শালিমার পার্কের পরে কিন্তু এটা। তো আমরা প্রায় চার পাঁচটা পার্কে ঢুকেছিলাম, মানে যেগুলো বড় বড়, তারপরে নেহেরু পার্ক, তারপর পরিমহল, তারপরে হচ্ছে মোগল গার্ডেন, চশমা শাহী, এই এই কয়েকটা জায়গা কিন্তু ঘুরেছি। আরও দুটো জায়গা ঘুরেছি, সেগুলো কিন্তু পরের ভিডিওতে শেয়ার করব, না হলে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে আর কি, সেই জন্য। তো এখানে আমরা কিন্তু ঢুকে যাচ্ছি, ওই যে ওইখানে কর্তামশাই কিন্তু টিকিট কাটতে গেছে, ও সমস্ত টিকিট কিন্তু লাইন দিয়ে দিয়ে কাটছে। তো এখন কিন্তু খুব একটা টুরিস্টদের মানে আনাগোনা নেই, কিন্তু তাও কম নয় আর কি। বিভিন্ন ধরনের স্কুলের বাচ্চারা এসেছে, তাদের কিন্তু স্কুলের ওই ভিজিটের জন্য। তো প্রচুর স্কুলের বাচ্চারা এসেছে, আর মানুষজনের তো আসা যাওয়া লেগেই আছে। এই জায়গাটাই এরকম যে সারা বছরই এই জায়গার ডিমান্ড কিন্তু আছে। যে যেই সিজনটা প্রেফার করে বা যার যখন জীবনের সময় হয় সেই কিন্তু সময় হয় বা সুযোগ হয়, একটা কথা বললাম না প্রত্যেকটা মানুষের জীবনে, তো তারা কিন্তু এই জায়গাগুলো ঘুরে নিচ্ছে আর কি। তো আমরাও প্রায় সকাল সকালই বেরিয়েছিলাম, প্রায় দশটা মতো সময় হবে, সাড়ে নটার সময় গাড়ি বলেছিলাম বাড়ি থেকে, মানে কোয়ার্টার থেকে বেরাতে প্রায় আমাদের দশটা মতো বেজে গেছিলো আর কি। তো আমরা কিন্তু সারাদিন প্রায় বাড়ি পৌঁছেছি সাড়ে সাতটার সময়, মানে কোয়ার্টারে পৌঁছেছি সকাল দশটায় বেরিয়েছি আর সন্ধ্যে সাড়ে সাতটার সময় কিন্তু মানে ঢুকেছি। আর এখানে যে কি ধরনের ফুলের গাছ আছে, মানে আমি তো আমার জাস্ট চোখটা মানে জুড়িয়ে যাচ্ছে ফুলের গাছগুলো দেখে। আর কর্তামশাই বলছে এখন তো ফুল কিছুই না, যখন আরও ঠান্ডা পড়বে না তখন এই ফুলগুলো দেখতে অসাধারণ লাগে। আমি যদিও কর্তামশাইয়ের মানে ফোনে ভিডিও করে ও পাঠাতো, আমি দেখতাম তখন। আর এই যে এই জলটা কিন্তু ডাইরেক্ট হচ্ছে একদম ডাল লেকে কিন্তু মিশছে, এই যে ফোয়ারাগুলো যাচ্ছে না, আমরা যখন মানে বেরোবো তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ওই জলটা সোজা গিয়ে ডাল লেকে পড়ছে। তো এখানে কিন্তু আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, বেটুকে একটু খাইয়ে নিয়েছিলাম। আর এই যে ব্যাগের মধ্যে সমস্ত কিছু নিয়ে এসেছি, আর আমি হাতে করে এমনি আমরাও নিজের একটু টিফিন মতো করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু একটা ভালো জিনিস দেখলাম, মানুষজন কিন্তু প্রচুর মানে প্রচুর সবাই এখানটা মানে লাঞ্চ করছে আর কি, পার্কের গাছের তলাতে বসে বসে গল্প করছে, কাউ কেউ ঘুরতে এসেছে বা এখানেই যাদের কাছাকাছি বাড়ি তারা কিন্তু, যাদের মানে আজকে ছুটির দিন আছে তারা কিন্তু সবাই এসে এই পার্কে কিন্তু যথেষ্ট এনজয় করছে, যথেষ্ট মানে টাইম পাস করছে আর কি। তো আমরা কিন্তু আসার সময় একটা ছাতা নিয়ে এসেছিলাম, জানি যদি বৃষ্টি টিষ্টি হয়, তো বৃষ্টি কিন্তু একটুও হয়নি, আমাদের কপালটা খুব ভালো ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। কিন্তু তারপরে যখন এখানে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে বেরোই তখন প্রচণ্ড রোদ দিচ্ছে, আর আমি ভাবছি আমার বেটুর টাকলুটা না গরম হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি ছাতাটা ধরে ওদের দুইজনকে নিয়ে যাচ্ছি।
আর এই যে এইটা হচ্ছে জাস্ট মানে মোগল গার্ডেন নিশাত। এই এই পার্কটাও কিন্তু প্রচণ্ড বড়, মানে প্রচুর বড়, মানে এক একটা পার্ক ঘুরতে ঘুরতে তোমার মিনিমাম এক ঘন্টা করে কিন্তু সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু ডাল লেক, ওখানে কিন্তু এখন ওই যে বোটিং হচ্ছে, তারপরে কিন্তু এই যে যে শিকারাগুলো হয় এইগুলো চলছে। এই পাশটা কিন্তু শিকারাগুলো আসেনি আর কি। আরও আমরা কিন্তু শিকারাতেও চেপেছিলাম, সেখানেও ছবি তুলেছিলাম। ওই যে বললাম না, ওই জলটা কিন্তু ডাইরেক্ট একদম ডাল লেকে গিয়ে পড়ে। এই যে এখান থেকে সোজা এই যে এই যে দেখছো নালা মতো করে সোজা কিন্তু ডাল লেকে পড়ে যাচ্ছে এই জল। তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে আমরা মোগল গার্ডেন চশমা শাহিতে চলে এসেছি। এটা কিন্তু প্রচুর বড় গার্ডেন, আর এইখানটাতে মানে প্রচুর মানুষ জন আছে, আর অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই বাগানটা। ওইদিকে এই যে বাপ বেটি দুজনে মিলে কিন্তু টিকিট কেটে নিচ্ছে। ব্যাস এই যে এখানে কিন্তু ওর আগে পোস্টিং ছিল, এখানে কিন্তু ও অনেকবার ডিউটি করেছে, ওর অনেক ছবি আছে। এখানে কিন্তু বরফ পড়ে, প্রচুর বরফ পড়ে। আগের বছর এই বরফের মধ্যে অনেক অনেক ভিডিও আমাকে মানে পাঠিয়েছে, তখন কিন্তু আমি দেখেছিলাম আর বলতাম যে আমাকে কবে নিয়ে যাবে বরফ দেখাতে। যাই হোক, এই বছরই কিন্তু আমার মানে আলটিমেটলি আমার মানে সুযোগ এসেছে বা সময় হয়েছে, ভগবান হয়তো এটাই চাই আমাকে বরফ দেখানোর জন্য। আমার কিন্তু প্রচুর ইচ্ছা আর কি বরফ দেখা। আর তো দেখা যাক, যদি মানে ভগবান চান অবশ্যই বরফ দেখে বাড়ি যাবো আর কি। তো প্রচুর দেখো এত সুন্দর, এত ভালো লাগছে না এই ফুলের গাছগুলো দেখতে। তো আমি কিন্তু একটা ভিডিও ওই জন্য স্পিডই মানে স্পিডে দিইনি, সব যেভাবে নর্মাল তোলা হয়েছে সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখন কত বড় বড় সাইজের গাঁদা ফুল হয়েছে দেখো। এই যে বেটু কিন্তু দেখছে, ওখান থেকে একটা দুটো কিন্তু তুলেও নিচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু বলছে বকবে না, এখন তুললেও কোনো অসুবিধা নেই, ওই জন্য কিন্তু বেটু দেখলাম দু একটা কিন্তু ফুল তুলে নিয়েছে। আর আমার বেটু কিন্তু আমাদের সাথে সাথে ওর কিন্তু ফুল এনার্জি ছিল, মানে ও একটু হাঁপিয়ে যাচ্ছে না বা কোলে উঠতে চাইছে। ও কিন্তু পুরো পার্কের যতটা হাঁটা যায় ওই সিঁড়িগুলো বাদ দিয়ে ও কিন্তু হেঁটেছে, ঘুরেছে, প্রচুর আনন্দ করেছে। আর ওর ভিডিও তো ওর বাবার ফোনটা পুরো স্টোর হয়ে গেছে। আমি মোটামুটি একটুখানি বলি না, আমি ভিউটা তুলি, বেটুর তো মোটামুটি তুলবই। এই যে এটা কিন্তু ওর বাবা ভিডিওটা করে দিয়েছে। আর এই যে এখানটাতে কিন্তু মানে প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, কারো বার্থডে সেলিব্রেশন হয়, কেউ কোনো ডান্স প্রোগ্রাম হলে এই যে এই জায়গাটা কিন্তু অনেক বড় এরিয়া, ঠিক আছে। এখানে কিন্তু ফটোশুটও হয়, মানে বিভিন্ন ধরনের যে কাশ্মীরি ড্রেস ড্রেস আসে না, সেই ড্রেসগুলো পরে পরে কিন্তু এখানটা ফটো তোলা হয়। আর আমরা যেহেতু শালিমার পার্কে গিয়ে মানে একটু কাশ্মীরি ড্রেস পরে ছবি তুলে নিয়েছি, তার জন্য কিন্তু এখানে ছবি তুলছি না। আর প্রত্যেকটা পার্কেই গিয়ে দেখলাম যে এরকম কাশ্মীরি ড্রেস পরে ছবি তোলার ব্যবস্থা আছে, দেখে খুব ভালো লাগছে, মানুষজন খুবই এনজয় করছে।
আর এটা এমন এত সুন্দর জায়গা, এখানে তো মানুষ মানে মজা আনন্দ করবেই। আর আমার বেটিও কিন্তু কম করছে না। আর আমরা কিন্তু পুরো মানে পার্ক কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারিনি, মানে এত বড় বড় পার্ক না, বাচ্চা নিয়ে দেখাটা সম্ভব নয়। আমরা মোটামুটি মানে লাস্ট পর্যন্ত দেখে নিলাম, ওখানে লাস্ট আছে, ব্যাস এরকম করে কিন্তু আমরা চলে এসেছি। আর এই চশমা শাহিতে একটা ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হলো নাকি এখান থেকে একটা জল বের হয়, ওই জলটা নাকি জওহরলাল নেহেরু এই জলটাই নাকি খায়, এই ঝর্ণার জলটা। তো এই কাশ্মীর থেকে দিল্লি পর্যন্ত এই জলটা নাকি নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হতো ওই পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্য। তো এই যে আমরা সেই জলের কাছে কিন্তু পৌঁছে গেছি। আর জলটা কি অসম্ভব ঠান্ডা জল, মানে আমি বলছি এত রোদ দিয়েছে, আমি একটু মুখে চোখে মুখে জল নিয়ে নিই, তারপরে এই জলটা খাচ্ছি। আমি জিজ্ঞাসা করছি এই জলটা খেলে, বলে হ্যাঁ এই জলটা একদম মানে এত পিউরিফাইড জল আর কোথাও নেই, মানে পাহাড়ের জল সব থেকে পিউরিফাই। আর এত ঠান্ডা, আমি তো পাটা ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। আর এইখানে একটা কিন্তু মতি আছে, ঠিক আছে, মানে সবাই দেখতে পাচ্ছে কিন্তু আমি একটু বুদ্ধু আর কি, সবাই দেখে বলি ভাবছি সবাই কেন তুলে নিয়ে আমি তুলি, কিন্তু ওই মতিটা কিন্তু তোলা যায় না। কর্তামশাই বলছে আমিও চেষ্টা করেছিলাম আগের বার কিন্তু তুলতে পারিনি, ওটা নাকি ওইখানেই জাস্ট মানে এ লাগানো আছে আর কি। তো এইখানে জলটা মানে খুবই ঠান্ডা আর খুব টেস্টি। আমরা এখানে তো জল ভরে নিয়েছিলাম, আর আমরা যেহেতু আগের পার্কটাতে খাওয়া দাওয়া করেই এসেছিলাম সেই জন্য আমাদের একটু পেটটা ভরা ভরাই ছিল আর কি। আর প্রচুর ঠান্ডা জলটা, প্রচুর। আমি দেখি বেটুকে খাওয়াবো, এক এক চোল জল নিয়ে যাই, তারপরে বলল না না তোমাকে নিয়ে আসতে হবে না, আমি নিয়ে যাচ্ছি বেটুর জন্য। যাই হোক এখান থেকে কিন্তু ও জল খেয়ে নিচ্ছে, আর বেটুকেও কিন্তু আমরা এখানে এক চোল মতো জল খাইয়েছিলাম। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আবার একটা কিন্তু অন্য পার্কে যাব, সেটা কিন্তু মানে পরিমহল, মানে ওটা আমার সব থেকে মনে হয় বেস্ট লেগেছে। যেই চূড়াটাতে উঠলে পুরো কাশ্মীরটাকে দেখা যায় আর কি, মানে কি বলবো। এখন আপাতত এই যে আমরা বেরিয়ে পড়ছি চশমা শাহী গার্ডেন থেকে, তারপরে কিন্তু আমরা যাব ওই টিউলিপ গার্ডেনের পাশ দিয়ে। ওই টিউলিপ গার্ডেন কিন্তু আমাদের দেখার সৌভাগ্য হয়নি, কারণ ওটা নাকি বছরে এক মাস মতো খোলে, সেটা নাকি ওই মার্চ এপ্রিল ওই টাইমটাতে। তো সেই জন্য কিন্তু টিউলিপ গার্ডেনটা যাই হোক আমাদের কপালে নেই, সেই জন্য কিন্তু দেখতে পেলাম না। এই যে এই পরিমহলে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর বললাম না আগে, এই যে আমার এই সব থেকে যতগুলো মানে পার্ক ঘুরেছি, এই পরিমহল পার্কটা সব থেকে ভালো লেগেছে। আর এই দেখো এদিকে কিন্তু চেয়ার টেবিল পাতা আছে, এখানে নাকি শুটিং হয়। আগের বছর একটা সিরিয়ালের শুটিং হয়েছে, সেই সিরিয়ালটা কিন্তু কর্তামশাই এখনো দেখি ফোনে দেখে, একটা হিন্দি সিরিয়াল, আমার ঠিক মনে নেই সিরিয়ালটার নাম, পরে জেনে তোমাদের সাথে শেয়ার করবো যে কি সিরিয়াল নাম। এখানে কিন্তু শুটিং হয়েছিল প্রায় সাত দিন ধরে। আর তখন কিন্তু এই পরিমহলে কর্তামশাইয়ের কিন্তু গার্ড মানে ডিউটি ছিল। আর ও তখন ওই যে হিরো হিরোইনগুলো আছে ওদের কিন্তু সব ছবি তুলেছিল। আর এই যে এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে গল্ফ স্টেট, মানে গল্ফ খেলা হয় তার মাঠটা আমাকে দেখাচ্ছে।
তো তখন বলছে এটা কিন্তু মানে আমাদের ইন্ডিয়ার তিন নাম্বার হচ্ছে গলফ স্টেডিয়াম, সব থেকে বড়। ওই যে ওই যে দেখতে পাচ্ছ গর্ত গর্ত সাদা সাদা মতো করা আছে, ওটা কিন্তু গলফ খেলা হয়। আর আমরা কিন্তু অনেকটা উঁচুতে, মানে অনেকটা টপে উঠে আছি একদম, ঠিক আছে। তো এখান থেকে দেখো ভিউটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে। ওই যে ওটা কিন্তু ডাল লেক। আর অ্যাকচুয়ালি সমস্ত পার্কগুলোই কিন্তু ওই ডাল লেকের ওপরটাতে, মানে ডাল লেকের ঠিক কি বলবো উপরটাতেই সমস্ত মানে পার্কগুলো তৈরি করা আর কি। যাই হোক, বেটু কিন্তু প্রচণ্ড মজা করছে, প্রচুর আনন্দ করছে। আর এখানটা কিন্তু একটু ভয়েরই জায়গা, এরপরে কিন্তু মানে কি বলবো নিচটা দেখলেই মাথা ঘুরিয়ে যায় আর কি। আর সেই জন্য আর কি আমরা অনেকটা উঁচুতে আছি তো। তো চলো তোমাদেরকে একটুখানি ভিউটা আমি দেখিয়ে দিই। দারুণ জায়গাটা, দারুণ মনে হবে না একবার আসলে মনে হয় বারবার এই জায়গাটাতে আসি। তো আমাদের তো আর সময় নেই, কারণ এর পরে আবার ছুটি পাবে, কবে ছুটি পাবে না পাবে। আর এটা যেহেতু রেস্ট্রিক্টেড রেস্ট্রিক্টেড এরিয়া, সেই জন্য কিন্তু মানে সব সময় ছাড়বে না, এমনকি ফ্যামিলির লোককেও গেটের বাইরে যেতে দেয় না, এরকম আর কি। তো আমাদেরও সেভাবে যাওয়া মানে হবে না এটুকু বলে দিল যে তোমাকে ওই কোয়ার্টারের মধ্যেই থাকতে হবে, কোয়ার্টারের এরিয়ার মধ্যেই ঘোরাঘুরি করতে হবে। আর সমস্ত কিন্তু জিনিসপত্র ওখানের মধ্যেই পাওয়া যায়, ওখান থেকেই তোমাকে নিয়ে কিন্তু চালাতে হবে। তো দেখো এখন কিন্তু পার্কটা দেখে নাও কি সুন্দর। ওই যে এই যে সাদা সাদা কালারের দেখছো না, ওইগুলো কিন্তু শুটিং হওয়ার জন্য মানে পড়েছে আর কি। কাল পরশুর মধ্যে নাকি শুটিং শুরু হয়ে যাবে। তো সেটাই কিন্তু আমাকে বলছে যে এই মানে পরিমহলে কিন্তু অনেক সিনেমারও হচ্ছে শুটিং হয়েছে, সিরিয়ালের শুটিং হয়েছে। পরিমহল জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে আমার যতগুলো পার্ক ঢুকেছি সব থেকে এই জায়গাটাই বেশি ভালো লেগেছে। আর এর আশেপাশে কিন্তু খুব একটা দোকানপাট নেই আর কি। তো দেখো মানে এখানে মানুষজন কতটা হেল্পফুল। এই যে একজন মানে আন্টি আছে, সে কিন্তু উঠতে পারছে না, তো একটা ভাই কিন্তু এসে মানে তুলে নিচ্ছে আর কি। যাই হোক, এখানে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলোই কিন্তু খেতে আমরা বসে পড়েছি। এই যে বাটার নান আর পনির আর ওই যে জিরা রাইস, এটাই কিন্তু আমরা খেয়েছিলাম, হিজিবিজি খাচ্ছিলাম না। আর বেটুকে একটুখানি ফোনটা দিয়ে দিয়েছিলাম, কারণ ও দুষ্টুমি করবে, আমাদেরকে খেতে দেবে না। তারপরে দেখো এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আঙুরের খেতি, মানে আঙুর চাষ করেছে আর কি। এই যে আঙুরের পাতাগুলো দেখতে পেয়েছো, সেই আমাদের ওখানে তুলা হয় না, তুলা পাতার মতো। আর এইখানে কিন্তু বেদানা মানে লাল হয়নি, সাদা কালারের। চলো এবারে আমাদের কিছু মানে পিকচার দেখে নাও, যেহেতু আমাদের ছবি তোলার তো কেউ সেরকম ছিল না, তো আমরা নিজেরাই নিজেদের মতো করে ছবি তুলেছিলাম। আর এখানে কিন্তু আমি এই যে কাশ্মীরি ড্রেস পরে একটি ছবি তুলে নিয়েছিলাম, সেই ছবিগুলো অবশ্য সঙ্গে সঙ্গে দিয়েছিল, আমরা পার্ক থেকে বেরিয়েছি আর দিয়ে দিয়েছিল। যাই হোক, ভিডিওটা কিন্তু এখান পর্যন্ত। আরও দুটো জায়গায় গিয়েছিলাম, সেগুলো এই ভিডিওতে অ্যাড করছি না, আবার নেক্সট ভিডিওতে অ্যাড করব। তখন যেহেতু ভিডিওটা অনেক বড় অলরেডি হয়ে গেছে, তাই এই যে ভিডিওগুলো দেখো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে অবশ্যই আমার পাশে থেকো। আর আমার কোয়ার্টার লাইফের ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।